আমি একটা কথা বলতে চাইছি যে যেমন আমাদের সেক্রেটারি
একটু এদিকে।
আস্তে ফিকলু।
আমরা আগামী চব্বিশ তারিখে আমরা অল ত্রিপুরা হোটেলস অ্যান্ড রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেটা এগিয়ে চলো সংঘ ক্লাবের মানে ক্লাব প্রাঙ্গণে সেটা হবে, অনুষ্ঠিত হবে। তো সেই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়ে হবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়, তার সাথে থাকবেন অনারেবল ট্যুরিজম মিনিস্টার সুকান্ত চৌধুরী মহোদয়, তার সাথে থাকবে থাকবেন honourable mayor Agartala municipal corporation Shri Dipak Majumdar মহাশয়, অনারেবল ডাইরেক্টর ট্যুরিজম ট্যুরিজম, তার সাথে প্রেসিডেন্ট এগিয়ে চলো সংঘ plus corporator ward number thirty four Jahnavi Das Chowdhury, আর আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা তো আছি। তো আপনাদের মাধ্যমে আমরা এই রক্তদান শিবিরটা শুধুমাত্র যে আমাদের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে সেটা না, আমরা আপনাদের মধ্য দিয়ে বলতে চাই সমাজের সবাই যারাই আছে তারা প্রত্যেকেই যাতে এসে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারে। আর আপনারা বিগত দিনেও দেখেছেন আমরা বিভিন্ন রকমের কর্মসূচি আমরা কোভিডের সময় থেকে শুরু করে আমাদের ফ্লাড, কয়েকদিন আগে একটা বন্যা কবলিত একটা বিশাল একটা ট্র্যাজেডি একটা ইয়ে হয়েছে, তো সেক্ষেত্রে আমরাও অগ্রণী ভূমিকা, আমরা এই অ্যাসোসিয়েশন অগ্রণী ভূমিকা আমরা বিগত দিনেও পালন করেছি। তো ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কর্মসূচির মধ্যে আমরা অনুষ্ঠিত অংশগ্রহণ করব এবং সমাজের সকল স্তরের মানুষের জন্য আমরা এগিয়ে আসব। তো আমাদের বিগত দিনে যেগুলি আমরা করেছি তার সাথে ভবিষ্যতেও আমরা কিছু কিছু কার্যকরী কিছু কর্মকাণ্ড আমরা করার জন্য আমরা ডিসিশন নিচ্ছি এবং আমাদের পরিকল্পনা রয়েছে যে আমরা ইন ফিউচার আমরা সমস্ত ত্রিপুরা হোটেল এবং রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশন আমরা সবাই একসাথে মিলে এই অ্যাসোসিয়েশনকে সামাজিক কর্মকাণ্ডে আমরা আরও বেশি পরিমাণে যুক্ত হয়ে আমরা বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ড আমরা এগিয়ে নিয়ে যাব। তো এই বলেই আমার।